দেশি হাঁস আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
জি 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 জি।
হাসা হাসি যেটাই নেই
আজ জানছিলাম দুইশো,
দুইশো। কিরকম বিক্রি হলো?
বিক্রি হয়েছে শতখানি।
চীনা হাঁস, চীনা হাঁসের বাচ্চা, এগুলি আড়াইশো টাকা পিস।
চীনা হাঁসের বাচ্চা কত করে যাচ্ছে এগুলো? আড়াইশো টাকা পিস। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকে আমরা বরাবরের মতো চলে এসেছি সেই গোলাকান্দাইল হাটে। আর আপনারা জানেন যে হাঁসের জন্য বিখ্যাত কিন্তু এই গোলাকান্দাইল হাট, আর সবচেয়ে বৃহৎ হাট হচ্ছে এই গোলাকান্দাইল। এই হাটে কিন্তু প্রচুর সংখ্যক হাঁস দিয়ে ভরপুর আছে, হাঁসের বাচ্চাও আছে। তো আজকে যে হাঁস কি পরিমাণে উঠেছে সেই সম্পর্কে আপনাদের জানাবো, আমরা নিজেরাও জানার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম, আজকে কীরকম আনছিলেন হাঁস?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। ভাই দেশি হাঁস আনছিলাম দুইশো তেইশটা আনছিলাম,
আর রাজহাঁস
আর রাজা হাঁস আনছিলাম আঠারো পিস।
কিরকম আজকে? দেশি হাঁস কত করে যাচ্ছে?
দেশি হাঁস আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
জি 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 জি।
হাঁসা হাসি যেটাই নেই আটশো টাকা জোড়া। কতগুলো বিক্রি হলো আজকে মোটামুটি?
একশো বিশ ত্রিশটা বেচা হয়েছে।
আর রাজহাঁস কিরকম বিক্রি হয়েছে?
রাজা চার পাঁচটা বিক্রি হয়েছে, বেচা কিনে কম।
রাজহাঁস কত করে যাচ্ছেন আজকে?
রাজা ষোলোশো, সতেরোশো, আঠারোশো।
এখন একটু দাম কম নাকি?
হ্যাঁ, রাজা শোন একটু দাম কম।
গরমের জন্য একটু দাম কম না?
জি জি।
তো আজকে বাজার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো গেছে তো?
না, বাজার খারাপ।
খারাপ মানে আমদানি অনেক বেশি, কাস্টমার কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি
আচ্ছা হবে, এখনো তো একটা বাজে, দোয়া করে ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ।
বড় ভাই হাঁসের বাচ্চা কি কি জাতের এগুলো?
এগুলি হচ্ছে ইয়া এই চীনা হাঁস, চীনা হাঁসের বাচ্চা, এগুলি আড়াইশো টাকা পিস।
চীনা হাঁসের বাচ্চা কত করে যাচ্ছে এগুলো? আড়াইশো টাকা পিস। এত দাম চাচ্ছেন বুঝলাম না
এর ভাই দাম ওই আড়াইশো টাকা পিস।
দামি। বয়স কতদিন?
বয়স পঁচিশ দিন।
পঁচিশ দিন। কয়টা এনেছিলেন?
হ্যাঁ, ষোলোটা আনছিলাম, আটটা রয়েছে।
কয়টা এনেছিলেন? বিক্রি কিরকম হলো? আটটা বিক্রি করছেন?
হ্যাঁ, ছোটোটি বেচছি দুশো টাকা পিস, আরে বড় আড়াইশো।
দুইশো টাকা পিস। বড়, এর জন্য এইটাগুলো আড়াইশো। বাজার কিরকম আজকে?
আজকাল বাজারটা মোটামুটি কম,
কম, কাস্টমার কম না,
কাস্টমার মাল বেশি আর কি, কাস্টমার ঠিক হয়ে আছে কিন্তু মাল বেশি, আমদানি বেশি।
আমদানি বেশি। আচ্ছা হয়ে যাবে ইনশাল্লাহ, ভালো থাকেন। দর্শক সুন্দর সুন্দর বেলজিয়াম হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি। এই বড় ভাই কিন্তু প্রত্যেক হাটে কিন্তু বেলজিয়াম হাঁস নিয়ে আসে। তো আজকেও অনেকগুলো বেলজিয়াম হাঁস নিয়ে আসছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালাম।
আজকে কতগুলো এনেছিলেন?
আজ জানছিলাম দুইশো,
দুইশো। কিরকম বিক্রি হলো?
বিক্রি হয়েছে শতখানি,
কিরকম করে কত করে যাচ্ছে আজকে?
ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা। হাঁসা হাসি যেটাই নেই।
যেটাই নেই
আজকে বাজার কিরকম বড় ভাই?
নিউট্রাল আছে আর
মোটামুটি তো একশোর মধ্যে বিক্রি হয়েছে। এখনো তো সময় আছে, ইনশাল্লাহ বিক্রি হবে, বিক্রি হবে তো ইনশাল্লাহ, দোয়া করে ইনশাল্লাহ হবে।
সময় আছে, বিক্রি হবে।
তবে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এই যে যে বেলজিয়াম হাঁসগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু ছয়শো টাকা পিস বড় ভাই বিক্রি করতেছে। আর এ কিন্তু একটা বিশাল বড় একটা পাইকার, কারণ উনি কিন্তু সবসময় এই বেলজিয়াম হাঁস নিয়ে আসে এই গোলাকান্দাইল হাটে। আর এই গোলাকান্দাইল হাটে কিন্তু এই ভাইয়ের কাছেই সবসময় আপনারা বেলজিয়াম হাঁস পেয়ে যাবেন। আর বেলজিয়াম হাঁসগুলো দেখতে যেরকম সুন্দর সেরকম কিন্তু এগুলো আপনারা নিয়ে বাসা নিয়ে কিন্তু পালন করতে পারবেন। যারা পাইকারি দামে নিতে চান অবশ্যই কিন্তু এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বড় ভাই কি জাতের বাচ্চা এগুলো?
এগুলো চিনে আসার বাচ্চা ভাই, এটি আড়াইশো টাকা জোড়া।
কত করে যাচ্ছে? আড়াইশো টাকা জোড়া। দাম বেশি হয়ে যায় না?
না, এটা সীমিত।
তো দাম জি
সীমিত দাম। এটা কি চাওয়া দাম নাকি একদম?
একদম।
একদম আড়াইশো টাকা। কতগুলো আনছিলেন আজকে?
আনছি প্রায় চল্লিশ পঞ্চাশ টাকা, চল্লিশ পঞ্চাশ টাকা।
বিক্রি হয়েছে তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বিক্রি আলহামদুলিল্লাহ আছে আজকে মোটামুটি, বেশি একটা সুবিধা, আমদানি বেশি।
বাজার কিরকম আজকে?
আম আম
বেশি বেশি ভালো না বেশি খারাপও না, মোটামুটি না?
না মোটামুটি।
আচ্ছা, ভালো থাকেন। দর্শক, চীনা হাঁসের বাচ্চাগুলো দেখতে পারতেছেন, জোড়া কিন্তু আড়াইশো টাকা যাচ্ছে। আর বলতেছে এগুলো এ ক্লাস বাচ্চা, ফার্স্ট গ্রেডের বাচ্চা যেগুলো, সেগুলোই কিন্তু এগুলো, এর জন্য এটার দামটা একটু বেশি, আড়াইশো টাকা জোড়া। আপনারা যারা এরকম চীনা হাঁসের বাচ্চা নেবেন অবশ্যই গোলাকান্দাইল হাটে আসতে পারেন। দর্শক, সুন্দর তিনটি টার্কি মুরগি কিন্তু আমরা দেখতে পারতেছি, বিশাল আকৃতির। যে ভাই এনেছে তার সাথে আমরা একটু কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কয়টা এনেছিলেন মুরগি?
তিনটেই আনছি,
তিনটা এনেছেন। কত করে দাম চাচ্ছেন এক একটা?
একটা পঁচিশশো,
পঁচিশশো করে চাচ্ছেন। কতটুকু ওজন হতে পারে এগুলো?
সাড়ে তিন কেজি, চার কেজি।
সাড়ে তিন কেজি, চার কেজি। কিরকম কি দাম বলতেছে?
ও দাম কেউ কয় নাই অন, তো এই তিনটা তিন হাজার বলে গেছে।
তিনটা তিন হাজার, তাহলে তো অনেক কম বলতেছে।
জি,
এখন তিনটা কত হলে বিক্রি করতে চান আপনি?
তিনটা পাঁচ হাজার।
পাঁচ হাজার হলে বিক্রি করবেন না? এগুলো কি আপনার নিজের পালন করা?
জি।
আচ্ছা, তো হবে ইনশাল্লাহ, দোয়া করি ভালো থাকেন। দর্শক, তিনটা সুন্দর সুন্দর মুরগি কিন্তু বড় ভাই পাঁচ হাজার টাকা হলে বিক্রি করবে। আর এক একটার ওজন কিন্তু তিন থেকে সাড়ে তিন কেজি, চার কেজি পর্যন্ত হয়ে থাকবে। কি খবর, ভালো নাকি?
বাবা
কয়টা আনছিলেন হাঁস?
না, তিনটা।
তিনটা। আপনার কি এই ঘরের হাঁস নাকি এগুলো?
হ্যাঁ হ্যাঁ,
কত করে যাচ্ছেন?
পঁচিশশো চাই তিনটা।
তিনটা পঁচিশশো। কি জাতের হাঁস?
এগুলো হলো চিনাস।
চীনা হাঁস। তিনটা পঁচিশশো যাচ্ছেন। কত হলে বিক্রি করতে চান?
এই সতেরো আঠারোশো হলে বেশু।
সতেরো আঠারোশো হলে বিক্রি করবেন। তিনটা ওজন কতটুক?
ওজনটা করতে পারি না তো, এটা মাপটা মাপতে পারবো।
ওজন করতে পারেন না না? আচ্ছা ঠিক আছে। দর্শক, সুন্দর তিনটা হাঁস কিন্তু বড় ভাই নিয়ে এসছে। বড় ভাইয়ের সাথে আমরা কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি জাতের হাঁস এই তিনটা?
এটা চীনা হাঁস,
চীনা হাঁস। কয়টা এনেছিলেন আজকে?
চারটা,
চারটা। বিক্রি করলেন কয়টা?
একটা বিক্রি করছি।
এখন এইগুলোর কত ওজন হতে পারে আনুমানিক কতটুকু?
চার কেজি কিংবা সাড়ে তিন কেজি হতে পারে।
আজকে বেচে কিনা কিরকম? একটা তো বিক্রি করছেন, তাতে কিরকম মনে হচ্ছে?
উম, বেচা কিনা একটু দম আর কি।
কাস্টমার কম না? আচ্ছা, হবে ইনশাল্লাহ, এখনো সময় আছে, দোয়া করি হবে। হাঁস কি জাতের এগুলো?
টার্কি হাঁস।
টার্কি হাঁস। কত করে যাচ্ছে?
এটি এক হাজার টাকা, বারোশো টাকা বেচতে পারি পিস।
এক একটা বারোশো টাকা চাচ্ছেন নাকি?
আমি চাইতেছি এক হাজার টাকা হলে ছেড়ে দিই।
একদম কত হলে বিক্রি করতে চান? এক হাজার টাকা করে। কতটুকু ওজন হতে পারে ভাই?
এই হইলো আড়াই কেজি তিন কেজি হয়, আর বই বেশি হয় বড়।
আড়াই কেজি তিন কেজি হবে। হাসা না হাসি এগুলো?
হাঁসা আছে, হাসি আছে।
মানে সব রকমই আছে না? এই হাঁসটা কত যাচ্ছেন বড়টা?
বড়টা ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা। কি জাতের হাঁস এটা?
এই চীনা হাঁস।
চীনা হাঁস। কত হলে বিক্রি করবেন এটা?
মেয়ে আটশো।
আটশো হলে বিক্রি করে দেবেন।
জি,
কতটুকু ওজন আনুমানিক?
দেড় কেজি।
দেড় কেজি হবে না? আটশো টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা, কত করে যাচ্ছে?
আর দুশো টাকা থেকে যাচ্ছে।
না, কত করে যাচ্ছে আপনার এটা?
আমার চাইতেছে দেড়শো টাকা দুশো টাকা, আমি দুশো টাকা বিক্রি করলাম।
দুশো করে। দাম কম হয়ে গেল না?
দাম কমরে মানুষ আয় না, আট আট পুরো মোটো জমে না, পুরো মোটো মানুষ আয় না, তার কারণে আসে বাজার দুম
তো এর জন্য দাম কমায় দিচ্ছে, দুশো করে যাচ্ছে না?
কমাই কমাই দিচ্ছে, দুশো করে দিচ্ছে।
দর্শক, এই যে যে হাঁস দুটো কত যাচ্ছে আমরা জানবো। বড় ভাই, এই দুটো কত যাচ্ছিলেন?
এ দুইটা চব্বিশশো টাকা চাইতেছে।
চব্বিশশো টাকা যাচ্ছেন। হাসা না হাসি? এটা হাসা।
আশা
দুইটা আনুমানিক কতটুকু ওজন হতে পারে?
ওজনটা আমি তো পালোই, আমি বলতে পারবো না, আমি পাইলে বিক্রি।
ও, আপনার নিজের পালা তো, পালা না?
হ্যাঁ, আমার নিজের পালা।
কত হলে বিক্রি করতে চান এই জোড়া?
আমি জোড়া দুই হাজার টাকা বিক্রি করে দেবো।
দুই হাজার হলে বিক্রি করবেন। কতগুলো এনেছিলেন আজকে?
আমরা এগুলা বাচ্চা ফালছি ছোট থেকে বড় করছি।
না, আনছিলেন কতগুলো মোট?
চারটে আনছি আমি।
চারটাই এনেছেন, বিক্রি হয়নি এখনো?
না না,
হবে ইনশাল্লাহ। তো বাজার কিরকম যাচ্ছে, দামাদামি মনে হচ্ছে?
ইনশাল্লাহ আশা করি। আমরা তো অনেক দিন পরে তো আইছি তো এই বাজারে, সঠিক বলতেও পারি না।
আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই, কত করে যাচ্ছে জোড়া?
জোড়া আপনার দুইশো টাকা
দুইশো টাকা, মানে পিস একশো টাকা।
পিস, একশো টাকা।
কতদিন বয়স এটার?
এগুলো আপনার বিশ দিন, পঁচিশ দিন।
বিশ দিন, বিশ পঁচিশ দিন। কিরকম গেল আজকে বাজার?
আজকে বাজার মোটামুটি।
মোটামুটি।
হ্যাঁ,
কতগুলো এনেছিলেন?
নিয়েছিলাম চারশো টাকা, চারশো পিস।
চারশো। এইটাও আপনার?
হ্যাঁ, আমার
কত করে যাচ্ছে এগুলো?
একশো টাকা, একশো টাকা।
একশো টাকায়। কতগুলো বিক্রি হয়েছে? কতগুলো মোট?
মোট বিক্রি হয়েছে আপনার আড়াইশো মতন, আড়াইশো মতন বিক্রি মোটামুটি, আলহামদুলিল্লাহ।
আড়াইশোর মতো। আচ্ছা, বাজার ভালো তো না? মোটামুটি ভালো। একশো করেই যাচ্ছে না? কি হাঁস এগুলো?
হ্যাঁ, একশো টাকা। এগুলো দেশি হাঁস।
দেশি হাঁস। কতদিন বয়স এটার আনুমানিক?
বিশ পঁচিশ,
বিশ দিন, বিশ পঁচিশ দিন। একশো করে যাচ্ছে না?
হ্যাঁ বিশ পঁচিশ দিন। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই যে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু একশো টাকা করে পার পিস যাচ্ছে। আর এগুলো কিন্তু অনেক সুন্দর দেশি হাঁসের বাচ্চা। আপনারা যারা পাইকারি দরে বাচ্চা নেবেন অবশ্যই কিন্তু এই হাট থেকে নিতে পারবেন। দেখতে পারতেছেন সুন্দর সুন্দর দেশি হাঁসের বাচ্চা, অনেক সুন্দর দেখাই যাচ্ছে। আর এই ভাই কিন্তু খাবার দিল, তো দেখতে পারতেছেন কীরকম সুন্দর করে খাবার খাচ্ছে। একশো টাকা পিস করে বিক্রি করতেছে দেশি হাঁসের বাচ্চা। আপনারা যারা নিতে চান এরকম পাইকারি দামে অবশ্যই আসবেন গোলাকান্দাইল হাটে। বড় ভাই, কি জাতের হাঁস যাচ্ছে এগুলো?
ভাই কইতে না,
কত করে যাচ্ছে?
দেড়শোটা পিস।
দেড়শো টাকা পিস। আজকে কতগুলো এনেছিলেন?
এ আমার সেই সত্তর আছে।
না আনছিলেন কতগুলো? কিরকম বাজার আজকে?
বাজার খারাপ।
খারাপ, বেচে কিনা খারাপ, মন খারাপের জন্য। দর্শক, এই ভাই কিন্তু অনেকগুলো হাঁস এনেছে, তো ভাই বলতেছে যে আসলে বাজার আজকে খারাপ, এর জন্য দেড়শো টাকা পিস। আর ভাইয়ের মনটা অনেক খারাপ, অনেকগুলো হাঁস এনেছিল কিন্তু বিক্রি হয়নি তেমন একটা। আর কাস্টমার আজকে আসে কিন্তু সেই অনুপাতে কিন্তু অনেক হাঁস উঠেছে আজকে, আমদানি বেশি দেখে কিন্তু কাস্টমারের ডিমান্ডটাও কম। বড় ভাই, কত করে যাচ্ছে এগুলো বাচ্চা?
এগুলি দেড়শো করে যাইতেছে পিস।
দেড়শো করে পিস। কি জাতের বাচ্চা বাচ্চা এটা?
এটা চিনা চিনাস,
চীনা হাঁস। কয়দিন বয়স হয়েছে এগুলো?
এটির বয়স হচ্ছে চার পাঁচ দিন।
চার পাঁচ দিন। দেড়শো করে।
হ্যাঁ,
তখন কত করে একদম বিক্রি করতেছেন?
একদম দেড়শো টাকা করে বিক্রি করি।
দেড়শো করে বিক্রি করতেছেন। কতগুলো এনেছিলেন?
দশটা বেচছি।
দশটা বিক্রি করছেন না? বাজার কিরকম আজকে?
বাজার মোটামুটি।
মোটামুটি। আচ্ছা দর্শক, চীনা হাঁসের বাচ্চা কিন্তু এগুলো দেড়শো টাকা পিস চাচ্ছে। আর এই ভাই বলতেছে যে মোটামুটি আছে আজকের বাজারটা, কারণ আজকে আমদানি বেশি দেখে কাস্টমার একটু কম। বড় ভাই, আজকে কতগুলো এনেছিলেন?
আজকে আনছিলাম সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো। মাশাল্লাহ, কিরকম বিক্রি হলো?
বিক্রি হয়েছে মাশাআল্লাহ, ভালো বিক্রি হয়েছে।
ভালো বিক্রি হয়েছে। কত করে যাচ্ছে আজকে?
আজকে পাঁচশো টাকা বেশি চার্জ দিতেছে, এক হাজার টাকা জোড়া।
পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা জোড়া। আনুমানিক কতটুকু হবে ওজন?
দুইটা আপনার সাড়ে তিন কেজি সব পালায়া
সাড়ে তিন কেজি। জি, এক হাজার টাকা জোড়া, সব ফেলে সাড়ে তিন কেজি হবে, শুধু গোস্ত হবে।
জোড়া, সাড়ে তিন কেজি গোস্ত, গোস্ত গোস্ত সাড়ে তিন কেজি।
আচ্ছা, তো আজকে বাজার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো ভালো আছে আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। দর্শক, এই যে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এক হাজার টাকা জোড়া। আর ভাই বলতেছে যে এগুলো সাড়ে তিন কেজি পুরান হাঁস, সাড়ে তিন কেজি গোস্ত হবে সব কিছু ফেলে। কত করে কিরকম যাচ্ছে আজকে?
এটা একই মাল।
একই মাল না? সবার একই? ও, এটাও তো আপনাদেরই না? তো এগুলো আসলে এক হাজার টাকা জোড়াই কিন্তু সব এই ভাই এনেছে ছয়শো ছয়শো পিস হাঁস। তো আপনারা যারা এরকম সুন্দর হাঁস নিতে চান অবশ্যই কিন্তু গোলাকান্দাইল হাটে আসবেন। এই হাটে আজকে আমরা হাঁসের দাম সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। তো ভিডিওটা আমরা আজকের মধ্যে এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।